বিশাল ঈদগাহ মাঠ, কেন্দ্রীয় ঈদগাহ মাঠ কুমিল্লা শহরের। গেটটা তো ওই সাইড দিয়ে।
না জ্বালাবো না, জ্বালাবো না, দেখলাম দেখলাম, হ্যাঁ দেখলাম তো।
আচ্ছা, আমরা এখানে না নামি, সামনে যাই। এখানে অনেক খেলোয়াড়রা খেলাধুলা করছে।
ওই ঈদগাহ মাঠ খেলাধুলা করে ভাই,
আমরা বিকেলে খেলাধুলা দেখি, কিন্তু এখানে সকালে খেলাধুলা এবং শারীরিক কসরত আমরা দেখতে পাচ্ছি। এরা খুব জলি মাইন্ডে আছে সকালবেলা। আমরা সামনে ছুটে যাই।
ফাঁকা জায়গা, ফাঁকা জায়গা তার বল জায়গা না।
এটা কি জনস্বাস্থ্য প্রকৌশল ভবন,
হ্যাঁ হ্যাঁ, নাড়াচাড়া করতে
ধর্মসাগর পার্ক।
স্বাধীন শিশু পার্ক, বাংলাদেশ।
হ্যাঁ, শিশু ধর্ম।
এখানে তো বিকেলে মনে হয় বিনোদন ভালো হয়, যখন আমরা নামবো না এখানে। নগর শিশু উদ্যান।
এখন সকাল টাইম মনে মধ্যে পাহাড় চার যাই। হ্যাঁ, এখন এই গরম নাই, আবহাওয়া ঠান্ডা আবহাওয়া।
ময়নামতি পাহাড়ের সময়টা খারাপ হয় না। ওই একটা জলাশয় সামনে, পৌর জলাশয়। খেজুর জাতীয় বৃক্ষগুলো পুকুরের পাড় দিয়ে ওরা যেন গলাগলি করে দাঁড়িয়ে আছে। এই যে শিশু পার্কের ভিতরের ভিউ আপনারা দেখতে পাচ্ছেন। শিশু পার্কটা শিশুদের কলকাকলিতে মুখরিত হয়ে উঠবে সেই বিকেল বেলা, দুপুর থেকে হয়তো শুরু হবে। এই যে ফেলে গেলাম পুলিশ লাইন্স কুমিল্লা, কুমিল্লা সরকারি কলেজ, কুমিল্লা রেল স্টেশন। অনেক রেলপথ দেখতে পাচ্ছি একসাথে। কুমিল্লা রেলওয়ে স্টেশন। ও ভিতরে কি ঢোকা যায় ওই দিক দিয়ে ঘুরে?
হ্যাঁ, দুটা ভিতরে ঢুকবেন।
ভাই যাবেন নাকি? কুমিল্লা রেলওয়ে স্টেশন,
না এখন না, এখন যে মনের মধ্যে ওখান যায় বা ইয়েতে যায়, দূরে সাইড দিলে এক সাইডে যায়।
আচ্ছা, বাংলাদেশ রেলওয়ে কুমিল্লা।
সাধারণ নামাবেন, সাধারণ নামান।
সুন্দর দালান কোঠা সমৃদ্ধ আধুনিক গাছপালায় ঘেরা শহর নয় যেন এক ছবির মতো এক গ্রাম। এত অধিক গাছপালা বাংলাদেশের কিন্তু খুব কম শহরে আছে। উত্তরা আবাসিক এলাকা। শান কি যেন দেখলাম, শান। আমরা এখন আছি বুড়িচং রোড, কুমিল্লা।
কেডা?
বুড়িচংয়ের দিকে এই রোডটা এগিয়ে গেছে।
আমি গাড়ি কে রে?
ঘুরতে ফিরতে আমরা একেবারে গোমতী নদীর উপর একটা ব্রিজ অতিক্রম করছি। আসলে মোবাইলে আছে।
গোমতী নদী, গোমতী নদীর অরিজিনাল ভিউ দেখার জন্য আমরা একটা যেই গোমতী নদী কুমিল্লা শহরের পাশ দিয়ে বয়ে গেছে সেই গোমতী নদীর ভিউ। ওই যে দূরে দেখতে পাচ্ছেন গাড়ি চলছে স্থানীয় মহাসড়ক দিয়ে, আর নিচে কুলো কুলো পানি বয়ে যাচ্ছে, কি ঢেউ তোলে। ওই যে ওইদিকে পানি বয়ে যাচ্ছে, ওই যে দেখুন পানির কি সুন্দর এক স্রোতধারা, মনে হয় সেই বর্ষাকালে যে পানির গতি থাকে সেরকমই একটা গতি আমরা এখানে দেখতে পাচ্ছি। এই যে, এই তো এই পাশ আর ওই পাশটা আপনারা খুব ভালো করে দেখতে থাকুন। বন্ধুরা, তোমাদের এই ভিডিওটুকু কেমন লাগছে অবশ্যই কমেন্টে লিখে জানিও, আর আমাকে নতুন নতুন আপডেটেড ভিডিও প্রস্তুত করার জন্য তোমরা উৎসাহ দেবে, এটাই তো আমি তোমাদের কাছে আশা করতে পারি, তাই নয় কি? আইব আলী ভাই বলতেছেন সেই সুন্দর, তাই বলছেন না?
হ্যাঁ হ্যাঁ, সেই সুন্দর।
নিচে তো একটা ব্রিজ দেখতে পাচ্ছি, ব্রিজের কিন্তু ওই অংশ নাই, ওদিকে নাই, ওই মাথা আছে কিনা জানি না। এটা হলো প্রাচীন ব্রিজ, আর বর্তমানে এই ব্রিজটা নির্মাণ করা হয়েছে এখানে। একেবারে গাছপালা দিয়ে ঘেরা এই এরিয়াটা, উপরে শকুন পাখি মনে হয় আকাশে ওড়াউড়ি করছে। তা সকালের এই মিষ্টি রোদে চারপাশটা কিন্তু খুব সুন্দর রূপ ধারণ করে আছে। ব্রিজের এই পাশ থেকে, ডাইন পাশ থেকে গোমতী স্রোতধারা। দর্শক, গ্রামের পাশ দিয়ে বক্রতা নিয়ে এই নদীটা এদিকে ভাটির দিকে এগিয়ে চলেছে, আর পানির গতিধারা কি সুন্দর এক মোহনীয় ভঙ্গিমায় ছুটে চলছে দূর থেকে দূরান্তে। আর এই নদীর পানিতে গোসল করে কতই না শান্তি পাওয়া যায় বলে আমার কাছে মনে হচ্ছে। সকালবেলায় জার্নিটা কিন্তু খুব বন্ধুরা, হ্যাঁ, একেবারে সরস বৃষ্টি রস, নদীর পানি রস দ্বারা উর্বর এই কুমিল্লার ভূভাগ, আর সেখানে বৃক্ষলতা গুল্মে শোভিত এক সুন্দর প্রাকৃতিক নিকেতন এই কুমিল্লা। পালপাড়া এলাকা অতিক্রম করছি আমরা। ধান পানের এই বাংলাদেশে বর্তমানে ধানের বাম্পার ফলন এবং সর্বত্রই হলো ধানের ছড়াছড়ি। এই যে কুমিল্লার ধান ক্ষেতগুলো, যে ধান ক্ষেতে ডাহক পাখিরা এসে খাদ্য আহরণের কাজে ব্যস্ত হয়ে পড়েছে, আর আমরা মানুষ পাখিরা ছুটে চলছি এ পথ থেকে ও পথে, ওই গ্রাম থেকে ওই গ্রামে।
আহ আহ কি সুন্দর কথা রে মানুষ।
আর নান্নু ভাই সিসিটিভিতে দোকানের খবর নিচ্ছেন, কম কথা নয়।
ভাই দোকান খুলছে কিনা আমি
হ্যাঁ, দোকান খুলছে কিনা সেই খবরও তিনি নেন।
কুমিল্লা শহর থেকে বুড়িচং উপজেলা কিন্তু খুব বেশি দূরে নয়। এই যে দেখতে দেখতে আমরা 7-8 কিলো পথ হবে সম্ভবত বুড়িচং উপজেলা পরিষদ কমপ্লেক্সের এরিয়ায় চলে এসেছি।
হ্যাঁ, আমি তো
কি নাম না কইছেন?
দেবদারু গাছ অসংখ্য সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। ইসাপুর কেন্দ্রীয় জামে মসজিদ বুড়িচং, ইসাপুর ইসলামিয়া হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানা। বাংলাদেশের অন্যান্য জেলাগুলোর মতো কুমিল্লাও একটি জেলা, উঁচু এলাকা। এখানে টিলাময় প্রকৃতি, গ্রামের বুকে বাঁশ ঝাড়, অন্যান্য তাল গাছ, আম গাছ, জাম গাছ সব কিছু যেন মিলেমিশে হাত ধরাধরি করে গ্রামীণ সৌন্দর্য রচনা করে আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভালো ভালো ভালো।
গ্রামের মানুষের সহজ সরল জীবনকে একেবারে কাছে থেকে দেখার জন্য, ছুঁয়ে দেখার জন্য, এখানকার প্রকৃতিকে বোঝার জন্য একটু সময় করে আপনারা ঢাকা থেকে খুব সহজেই এই কুমিল্লা আসতে পারেন।
হ্যাঁ, নাস্তা করছি হ্যাঁ।
এই কুমিল্লা কিন্তু ঢাকা থেকে মাত্র 104 কিলোমিটার। এই যে দেখতে পাচ্ছেন নীল পানি আর মাছেরা হল্লা করে পাল্লা ধরাধরি কার্যক্রমে ব্যস্ত হয়ে পড়ছে। সামনে এটা একটা মসজিদ, উঁচু মিনার বিশিষ্ট আধুনিক এক মসজিদ, মসজিদ নূর, ইছাপুর পশ্চিমপাড়া।
তাহলে না করো
আজকাল গ্রামের একেবারে ইনারেও কিন্তু এরকম দৃষ্টিনন্দন খুব সুন্দর সুন্দর মসজিদ নির্মাণ হয়ে গেছে।
সমস্যা, আমি আইছি তাহলে আমার বাড়ি তো দুইখান বন্ধু
আর ইসলামী জ্ঞান বিজ্ঞানের অনেক উন্নতি হয়েছে। সেই প্রাচীন জরাজীর্ণতাকে কাটিয়ে উপেক্ষা করে আজকের মানুষ ইসলাম ধর্মকর্মে সামাজিকতা, কৃষ্টি, কালচার, ভৌগোলিক জ্ঞান, ইতিহাসের জ্ঞান, ঐতিহ্য, সংস্কৃতি সব কিছুতেই মানুষ কয়েক ধাপ এগিয়ে গেছে। আগামীর বিশ্ব হবে এক বিস্ময়পূর্ণ শতাব্দী। আগামীর জীবন হবে মানুষের কল্যাণপ্রদ, জীবন হবে শিক্ষিতের, জীবন হবে কল্যাণের, সভ্যতার উন্নতির, বিজয়ের সমৃদ্ধ এক জীবন পাত হবে আমাদের এই বাংলাদেশে। হ্যাঁ বন্ধুরা, কুমিল্লা জার্নি করতে এসে এই বুড়িচং, বুড়ির নামে যে বুড়িচং, কি কারণে নাম হয়েছে জানি না, তা এই বুড়িচংয়ের একেবারে গ্রামের শান্ত প্রকৃতির সকালীন দৃশ্য আমি আপনাদেরকে এই ভিডিওতে উপহার দিচ্ছি। মহিষমারা এলাকা, কে যে মহিষ কবে মেরেছিল তা তো বলা যায় না, তবে মহিষমারা নামটা হয়তো মহিষ মারার থেকেই ওইভাবেই ঘটনাক্রমে এসে গেছে। আমরা দেখে এসেছিলাম জামালপুরে ঝগড়ার চর বাজার জামে মসজিদ, ঝগড়ার চর। আর এখানে পেলাম মহিষমারা, কোথাও বা হাতিবান্ধা, কোথাও বা চিলমারি। এই তো বাংলাদেশের নামের মধ্যেও রয়েছে কত সৌন্দর্যময়তা, কত মাধুর্য।
বুড়িচং বাজার, কুমিল্লা, বুড়িচং উপজেলা পরিষদ থেকে বেশ দূরে। যেই মসজিদের উদ্দেশ্যে আমরা ছুটে এসেছি সেই কুমিল্লা জেলা শহর থেকে, সেই মসজিদটা কিন্তু এই যে একটা জলাশয় দেখতে পাচ্ছেন, আর সেই জলাশয়ের পাড়েই এই যে সেই দৃষ্টিনন্দন মসজিদটি আধুনিক যুগে নির্মিত বলেই মনে হচ্ছে। সাদকপুর ইসলামিয়া সিনিয়র আলিম মাদ্রাসা সংলগ্ন নুরানি হিফজুল কোরআন মাদ্রাসা ও এতিমখানা, সাদেকপুর, বুড়িচং, কুমিল্লা। আর এখানে এই যে মসজিদটি, ওই যে সুউচ্চ মিনার আপনারা দেখতে পাচ্ছেন। আমরা একটু ভিতরে প্রবেশ করছি। নাই মামার চেয়ে কানা মামা ভালো, মসজিদ তো মসজিদে, আল্লাহর ঘর। এখানে আমরা সাদকপুর নুরানি হিফজুল কোরআন মাদ্রাসা এতিমখানা, বিশাল গ্রাউন্ড, এই যে ইমারত দেখতে পাচ্ছেন, কি সুন্দর ঘেঁষো একটা মাঠ। আর এই মাঠেই কিন্তু এক পাশে দাঁড়িয়ে আছে এই যে সাদেকপুর কেন্দ্রীয় জামে মসজিদ, স্থাপিত 1998 খ্রিস্টাব্দ, পুনর্নির্মাণ 5/9/2010 খ্রিস্টাব্দ। সেই মসজিদটা দেখার জন্যই কিন্তু আমরা অনেক দূরাঞ্চল থেকে গুগল সার্চ করে তথ্য অবগত হয়ে আমরা এখানে এসেছিলাম। আর তারপরেও আমার সঙ্গীরা কিন্তু ভালো অনুভব করছেন না, তারা ভেবেছিলেন, আমিও অনেকটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলাম যে প্রাচীন মসজিদ কিনা, আসলে তা নয়, খুবই আধুনিক যুগের একটা মসজিদ। অবশ্য গুগল বা নেটে সার্চ করে পাওয়া যায়। এই মসজিদটা এক ভিডিও দেখলাম একজনে আপলোড করেছে, ছাড় দিয়ে একটু দৃশ্য দেখা যায়, আর কিছুই দেখা যায় না। তা আমি একটু লং ভিডিও, বন্ধুরা বাংলাদেশের যে প্রান্ত থেকেই তোমরা ইউটিউব চ্যানেল দেখো না কেন, আমি এই ভিডিওটুকু একটু লং করেই তোমাদেরকে উপহার দিলাম। সাদকপুর কেন্দ্রীয় জামে মসজিদ, বুড়িচং উপজেলা, কুমিল্লা। বন্ধুরা, সাদেকপুর ইসলামিয়া আলিম মাদ্রাসা 1980 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত, বুড়িচং উপজেলা একটা স্বনামধন্য মাদ্রাসা। আর এই মাদ্রাসার গ্রাউন্ডেই কিন্তু এক পুকুর পাড়ে এই মাদ্রাসার এই পাশে এই যে সাদকপুর কেন্দ্রীয় জামে মসজিদ, মিনারটি কিন্তু খুবই সুন্দর। বায়তুল মুকাদ্দাস মসজিদের যে ব্লু কালার যে গম্বুজ, সেরকমই কিন্তু ব্লু কালার করা হয়েছে। আমি একটু দূর থেকে তোমাদেরকে এই সাদেকপুর কেন্দ্রীয় জামে মসজিদটি দেখালাম। তো বন্ধুরা, এই ভিডিওটুকু কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানিও, আর আপডেটেড ভিডিও পাওয়ার অপেক্ষায় থেকো। ধন্যবাদ তোমাদের সবাইকে।